এখন একটাই ভিডিও ট্রেন্ডিং চলছে, কৃষক বন্ধুর টাকা কবে ঢুকবে? নতুন কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালে খরিফ মরশুমের প্রথম কিস্তির 5000 ও 2000 টাকা কবে ঢুকবে? যে যার মতো বলে চলেছে। কৃষক বন্ধু প্রকল্পে টাকা ঢোকার কি কোনো অফিসিয়াল তারিখ ঘোষণা হয়েছে? আগের ক্ষেত্রে অনেক সময় স্ট্যাটাস দেখে কিছু কথা বলা যেত, স্ট্যাটাসের পরের পর পরিবর্তন দেখে। বর্তমানে তো স্ট্যাটাসও দেখা যাচ্ছে না। Send district officer, AD upload ইত্যাদি স্ট্যাটাস দেখে বলা যেত। আজ 5 মাস আগের থেকে কৃষক বন্ধু ওয়েবসাইটে কোনো স্ট্যাটাস দেখা যায় না। যারা জানুয়ারি মাসে দুয়ারে সরকার ক্যাম্পে কৃষক বন্ধুর ফর্ম জমা করেছেন, তারা তো এখনও দিশাহারা হয়ে রয়েছেন, তাদের নাম কৃষক বন্ধু প্রকল্পে এখনও অ্যাড হয়েছে কি না। কোনো অফিসিয়াল ব্যানারও প্রকাশিত হয়নি কৃষক বন্ধু টাকা কবে দিবে এ নিয়ে। তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছু কথা শুনে মনে হচ্ছে যে কত তারিখ কৃষক বন্ধুর টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে। তা জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। দেখুন, এখানে এই কৃষক বন্ধুর স্ট্যাটাস যদি আপনি চেক করতে যান, কৃষক বন্ধু স্ট্যাটাস চেক করতে গেলে পরে দেখতে পাবেন যে কৃষক বন্ধুর স্ট্যাটাস দেখা যাচ্ছে না। এটা আজ 5 মাস আগের থেকেই হয়ে চলেছে। এভাবে কিছুদিন থেকেই এই যে ক্যাপচাটা দেওয়া যায়নি আর স্ট্যাটাসও দেখা যায়নি। সে আপনি যে কোনো কার্ড দিয়েই দেখেন, কোনো স্ট্যাটাসেই এখান থেকে দেখা যায়নি। মাঝে মধ্যে অনেক সময় ওয়েবসাইট বন্ধ থাকে, বন্ধ থাকার পর অনেক সময় মনে হয় যে কৃষক বন্ধুর ওয়েবসাইটের পরিবর্তন হয়ে আবার স্ট্যাটাস চেক করা যাবে, কিন্তু এখনও পর্যন্ত এমন কোনো নতুন আপডেট আসেনি। এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন, এটা দিয়েও কিছু কাজ হয়নি, এটাতে বর্তমানে কোনো উত্তর পাওয়া যায়নি। আর কৃষক বন্ধু ওয়েবসাইটে যে ফোন নাম্বারগুলো থাকে সেগুলোও সব সময় সুইচ অফ থাকে, কোনো কাজের কাজ হয়ে ওঠেনি। তাই এখানে এই সব ত্রুটি বেশি দেখা যায় অনেক দিন ধরে। কৃষক বন্ধুর এই krishakbandhu.net ওয়েবসাইটে যদি আপনি ক্লিক করেন, এখন তো আপনি দেখতে পাবেন যে কৃষক বন্ধুর ওয়েবসাইটটি পুরোপুরি বন্ধ রয়েছে, পুরোপুরি বন্ধ রয়েছে। তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের এক সভা থেকে বলেছেন, উত্তরবঙ্গে 20 তারিখ পাবলিক ডিস্ট্রিবিউশন করবেন, সেই দিন কিছু ঘোষণা হতে পারে। আর অফিসিয়াল তারিখ ঘোষণা না হওয়া পর্যন্ত এখনও নির্দিষ্ট কিছু বলা যাবে না। তবে ডেট ঘোষণা হলে আমি ভিডিওতে বলে দেব যে কত তারিখ কৃষক বন্ধুর টাকা দেওয়া হবে। ভিডিওটি যদি হেল্পফুল অর্থাৎ ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান।